আপনি কি জানেন টি এস এলিয়ট এর বাংলা অনুবাদক ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর? বাংলা সাহিত্যের মহাকবি রবীন্দ্রনাথ শুধু কবিতা, গান বা গল্পেই সীমাবদ্ধ ছিলেন না, তিনি পাশ্চাত্যের সাহিত্যকেও বাংলায় আনার পথ তৈরি করেছিলেন। তারই অন্যতম একটি অবদান হল ইংরাজি আধুনিক কবিতার জনক টি এস এলিয়টের লেখা বাংলায় প্রথম অনুবাদ করা। রবীন্দ্রনাথ কেন এলিয়টকে বাংলায় অনুবাদ করেছিলেন? এলিয়টের কবিতায় আধুনিকতার নতুন ভাষা ও ভাঙা কাঠামো ছিল, যা সেই সময়ের সাহিত্য জগতে দারুণ আলোচনার বিষয়। রবীন্দ্রনাথ বুঝেছিলেন এই নতুন ধারার সাহিত্য ভারতীয় পাঠকদের সামনে পৌঁছানো জরুরি। রবীন্দ্রনাথ এলিয়টের বিখ্যাত কবিতা the wasteland এর অংশবিশেষ বাংলায় অনুবাদ করেন। এই অনুবাদটি বাংলার পাঠকদের কাছে আধুনিক ইউরোপীয় সাহিত্যকে পরিচয় করিয়ে দেয়।